সরল সুদ চ্যাপ্টার কষে দেখি দুইয়ের আঠারো অঙ্কটা চলে এসেছি। কী বলেছে অঙ্কটায়? কোনো ব্যাংক বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকের দীপুবাবু বছরের প্রথমে পনেরো হাজার টাকা জমা দেওয়ার তিন মাস পর তিন হাজার টাকা তুলে নিলেন। টাকা তুলে নেওয়ার আবার তিন মাস পর আট হাজার টাকা জমা দিলেন। তাহলে বছর শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবে? দেখো অঙ্কটা বোঝানোর আগে আগে একটা জিনিস তোমাদের বুঝিয়ে নিই। দেখো কী বলেছে, ফাইভ পার্সেন্ট হারে আমাকে সরল সুদ দেয়। এর মানে কি? মানে আমি যদি একশো টাকা রাখি তাহলে আমাকে বছরের শেষে, ঠিক আছে, এক বছর পর আমাকে পাঁচ টাকা সুদ দেবে, তাই তো? তাহলে যদি আমি দুশো টাকা রাখি তাহলে কি হবে, আমাকে এক বছর পর দশ টাকা দেবে, তাই তো? একশো টাকায় পাঁচ টাকা দেয়, দুশো টাকায় দশ টাকা দেবে। তিনশো টাকা রাখলে পনেরো টাকা দেবে, চারশো টাকা রাখলে কুড়ি টাকা দেবে। এর মানেটা কি? আমাকে কিন্তু এই পাঁচ টাকা কিন্তু একদিনে দেবে না, দুদিনে দেবে না, বা এক মাসে দেবে না, এইটা পুরো কিন্তু এক বছর লেগে যাচ্ছে। এক বছর পর কিন্তু আমাকে এই পনেরো টাকাটা দেবে, বা আমাকে কুড়ি টাকা দেবে, বা দশ টাকা দেবে, ঠিক আছে? তাহলে আমি যদি এবার ধরো না দুশো টাকা রাখলাম, আমি জানি যে বছর শেষে আমি দশ টাকা সুদ পাবো। মাঝে যদি আমি এই দুশো টাকা থেকে পঞ্চাশ টাকা তুলে নিই, তাহলে কি আমি কি বছর শেষে এই দশ টাকায় সুদ পাবো? না, সুদ পাবো না। কেন পাবো না? আমার কিন্তু সুদটা ক্যালকুলেট হচ্ছিল বছর শেষে দশ টাকা, যখন আমার আসল দুশো টাকা ছিল। যেই আমি আসল চেঞ্জ করে নিলাম তখন কিন্তু আমি আর দশ টাকা সুদ পাবো না, তখন কিছুটা কম পাবো। বা আমি ধরো দুশো টাকা রেখেছিলাম, আমি জানতাম বছর শেষে দশ টাকা সুদ পাবো, আমি এরপরে আরও পঞ্চাশ টাকা অ্যাড করলাম, দুশো টাকার জায়গায় আমার রয়েছে এখন দুশো পঞ্চাশ টাকা, তাহলে কি আমি দশ টাকায় সুদ পাবো? না, তখন কিন্তু আমি কিছুটা হলেও বেশি পাবো। তাহলে কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা কোনো ব্যাংকে টাকা রাখি আর আমরা যদি আসলটা চেঞ্জ করে দিই তাহলে কিন্তু আমাদের সুদটাও চেঞ্জ হয়ে যায়। সেম কিন্তু এখানে হয়েছে। এখানে কি হয়েছে, প্রথমে কিন্তু আমার আসল ছিল হচ্ছে পনেরো হাজার টাকা, তিন মাস পর কী হয়েছে আমার এই আসলটা চেঞ্জ হয়ে কত হয়ে গেছে, তিন হাজার টাকা কমে গেছে। আরও তিন মাস পর কী হয়েছে, আমার আট হাজার টাকা আরও এক্সট্রা হয়েছে। তাহলে কিন্তু এখানে আমি সুদ তিন তিনটে ভাগে পাবো। প্রথমে হচ্ছে গিয়ে আমার আসল হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকার উপরে একটা সুদ পাবো, তারপরে তিন হাজার টাকা তুলে নিয়েছে মানে পনেরো হাজার থেকে তিন হাজার বাদ বারো হাজার টাকার উপরে সুদ পাবো। তারপরে আবার তিন তিন মাস পর যখন আট হাজার টাকা যখন যোগ করলো তখন বারো আর আট আট মানে হচ্ছে গিয়ে টোটাল কুড়ি হাজার টাকার উপরে একটা সুদ পাবো। তাহলে আমাকে কিন্তু তিনটে আলাদা আলাদা সুদ বের করতে হবে। এই তিনটে সুদ বের করার পর আমার আসল যোগ করে দিলে কিন্তু আমি অ্যান্সারটা পেয়ে যাবো। তো বোঝাতে পারলাম আশা করি অঙ্কটা। এবার আমরা অঙ্কটা চলে আসি। এবার তাহলে আমার ফার্স্ট প্রথম ক্ষেত্রে সুদটা বের করতে হবে। তাহলে প্রথম ক্ষেত্রে সুদটা বের করে নাও। প্রথম ক্ষেত্রে, তো প্রথম ক্ষেত্রে আমার আসল কত লিখে নাও, আসল যেটাকে আমরা পি ওয়ান দিয়ে ডিনোট করছি, কত আমার পনেরো হাজার টাকা।
সময়, এবার সময়টা আমরা কত লিখব? দেখো সময়টা কিন্তু আমরা এক বছর লিখবো না, কেন? এই পনেরো হাজার টাকাটা জমা দেওয়ার তিন মাস পর টাকাটা তুলে নিল, তাহলে এই পনেরো হাজার টাকাটার উপরে আমি ক মাস সুদ পাবো? তিন মাস সুদ পাবো। তাহলে সময় কিন্তু এখানে আমি তিন মাস লিখব। এবার আমরা বলেছিলাম যে সরল সুদে কিন্তু কোনো অঙ্ক আমরা মাসে রাখতে পারি না, তাহলে এটা আমরা কী করতে হবে? বছরে নিয়ে আসতে হবে। তাহলে আমরা বলতে পারি তিন বাই বারো ইকুয়াল টু বছর। কী করলাম আমরা? বারো দিয়ে ভাগ করে দিলাম। মাসকে যদি আমি বারো দিয়ে ভাগ করে দিই তাহলে কী হয়? সেটা আমার বছর হয়ে যায়। কাটাকাটি করো, তিন চারা বারো, তাহলে ওয়ান বাই ফোর বছর। আর সুদের হার কত আমাদের? সুদের হার আর ওয়ান ইকুয়াল টু আমাদের বলে দিয়েছে ফাইভ পার্সেন্ট। সুদ I one যেটা আমরা জানি না, তাহলে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখে দিই সূত্রানুযায়ী, সূত্রানুযায়ী I one equal to P one T one R one by hundred. এখানে আমরা one P one T one কেন দিচ্ছি? কারণ আমাদের তিনবার সুদ বের করতে হবে, তাই জন্য আমরা একবার আসলটাকে পি ওয়ান, তারপরে এবার পি টু এবং তারপরে এবার পি থ্রি দিয়ে ডিনোট করবো। তাহলে আমাদের পি ওয়ান কত? প্রথমবার আসল ছিল হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা, সময় হচ্ছে গিয়ে ওয়ান বাই ফোর, তাই তো? সময় হচ্ছে গিয়ে ওয়ান বাই ফোর বছর, আর আর ওয়ান হচ্ছে গিয়ে ফাইভ বাই হান্ড্রেড। বুঝতে পারলাম? এবার এই শূন্য শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, আর এইখানে দুই দিয়ে যাচ্ছে কাটাকুটি, দুই দুগুনি চার, সেভেন্টি ফাইভ হচ্ছে গিয়ে পঁচাত্তর দিয়ে দুই দ্বিগুণ করলে দেড়শো হয়। তাহলে পঁচাত্তর আর পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ, হাতে নিল দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ, ভাগ দুই, দুই দিয়ে ভাগ করে দাও, কত আসছে? দুই একে দুই, হাতে এক, আট দুগুনি ষোলো, হাতে এক, সাত দুগুনি চোদ্দো, হাতে পয়েন্ট বসিয়ে শূন্য, পাঁচ দুগুনি দশ। তাহলে একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে গিয়ে আমার প্রথম তিন মাসের সুদ, তাই তো? যখন আমার আসল পনেরো হাজার টাকা ছিল তখন যে তিন মাস পর্যন্ত যতক্ষণ না আমাদের তিন হাজার টাকা তোলা হচ্ছিল ততদিনে আমি এই পনেরো হাজার টাকা কত টাকা সুদ পাবো? একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। এটা প্রথম তিন মাসের ক্ষেত্রে হলো। এরপরে সেকেন্ড যখন আমার তিন হাজার টাকা তুলে নিল, এরপরে একটা সুদ বের করতে হবে, তো আমি এটা মুছে দিয়ে পরের সুদটা বের করি। এইবার দ্বিতীয় ক্ষেত্রে কী হবে? তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা বলতে পারি দ্বিতীয় ক্ষেত্রে এবার আসল পি টু আমার কত হবে? দেখো পনেরো হাজার টাকা আগে ছিল, এখন তিন হাজার টাকা তুলে নিল, আমার কিন্তু আসল তিন হাজার টাকা হবে না, আমার কত হবে? পনেরো হাজার থেকে তিন হাজার বিয়োগ করতে হবে, কারণ আমাকে টোটাল আমার আসল ছিল পনেরো হাজার, তিন হাজার টাকা তুলে নেওয়া হলো, তাহলে আমার কত হবে? আমার হবে হচ্ছে গিয়ে বারো হাজার টাকা।
বোঝাতে পারলাম? সময় কত হবে? এবার দেখো এই যে তিন হাজার টাকা তুলে নিল, মানে বারো হাজার টাকা, এই বারো হাজার টাকা কতদিন ব্যাংকে রইলো? আরও তিন মাস রইলো, যতদিন না আমার আট হাজার টাকা আরও জমা করলো। তাহলে এই বারো হাজার টাকা কতদিনে আমরা সুদ পাবো? তিন মাসে সুদ পাবো। তাহলে সময় এখানে আবার তিন মাস, মানে তিন বাই বারো মানে ওয়ান বাই ফোর বছর আবার। আর সুদের হার কত? এটা ফাইভ পার্সেন্টই হবে। আর সুদ I two আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমি বলে দিই আমরা সূত্রানুযায়ী, সূত্র অনুযায়ী কত হবে? I two equal to P two T two R two by hundred. P two হচ্ছে গিয়ে আমাদের বারো হাজার টাকা, আর টি টু হচ্ছে গিয়ে ওয়ান বাই ফোর বছর, আর আর টু হচ্ছে গিয়ে ফাইভ, নিচে হান্ড্রেড। এখানে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এখানে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, চার দিয়ে কাটা যায়, তিন চার বারো শূন্য, তাহলে কত আসছে? দেড়শো। তাহলে এই বারো হাজার টাকার উপরে আমি আরও পরবর্তী তিন মাসে দেড়শো টাকা সুদ পাবো। এরপরে আমাকে লাস্ট বের করতে হবে, যখন আরও আট হাজার টাকা রাখলো, তাই তো, তাহলে বারো হাজার টাকা পর্যন্ত আমার এই পর্যন্ত আসল হলো, এবার আট হাজার টাকা আবার জমা করলো, তাহলে সেই ওপরে আমাকে আবার সুদটা বের করতে হবে। তাহলে প্রথম ক্ষেত্রে হয়ে গেলো, দ্বিতীয় ক্ষেত্রে হয়ে গেলো, এবার আমাকে তৃতীয় ক্ষেত্রে সুদটা বের করতে হবে। তো এবার আমরা তৃতীয় ক্ষেত্রে লিখে ফেলি, তৃতীয় ক্ষেত্রে এবার আমার আসল পি থ্রি ইকুয়াল টু কত হবে? বারো হাজার টাকা আগের ক্ষেত্রে ছিল, এরপরে আমি আরও আট হাজার টাকা জমা করলাম, তাহলে কত আসছে টোটাল আমার? কুড়ি হাজার টাকা। সময় কত হবে এবার আমার? এবার আমাকে এটা বুঝতে হবে। দেখো আমাকে টোটাল তো বছরের শেষে বের করতে বলেছে, তাই তো? তাহলে এই পনেরো হাজার টাকার উপর আমি তিন মাস সুদ পেয়েছি, আর যখন আমার বারো হাজার টাকা হলো তখন আমি আরও তিন মাস সুদ পেয়েছি, আর তাহলে সময় কতটা বেঁচে রইল? এক বছরের মধ্যে এখানে তিন মাস চলে গেল, এইখানে তিন মাস চলে গেল, তাহলে বেঁচে কত রইল? ছ মাস। তাহলে আমি বলতে পারি ছ মাস হচ্ছে গিয়ে এখানে আমার সময়। তাহলে এটাকে আমাকে বছর নিয়ে আসতে হবে, তাহলে আমি বলতে পারি সিক্স বাই টুয়েলভ মানে হচ্ছে গিয়ে ওয়ান বাই টু বছর, এটা হচ্ছে গিয়ে আমার সময়। সুদের হার কত? সুদের হার আর থ্রি ইকুয়াল টু কত হবে? Five percent. আর সুদ I three আমাকে বের করতে হবে। তো সূত্র অনুযায়ী বলতে পারি I three equal to P three T three R three by hundred, যেখানে পি থ্রি হচ্ছে কি আমার কুড়ি হাজার, টি থ্রি হচ্ছে কি ওয়ান বাই টু, আর আর থ্রি হচ্ছে গিয়ে ফাইভ বাই হান্ড্রেড। এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, দুই দিয়ে কাটলে এটা একশো, আর একশো আর পাঁচ গুণ করলে কত হবে পাঁচশো টাকা। তাহলে আমি তিন ক্ষেত্রেরই সুদটা বের করে নিলাম। তাহলে আমার মোট কত সুদ হবে এখানে বের করে নিই। তাহলে অতএব মোট সুদ I one যোগ I two যোগ I three. তো প্রথম ক্ষেত্রে আমার কত সুদ হয়েছিল একশো সাতাশি পয়েন্ট পাঁচ, তারপরে হয়েছিল দেড়শো টাকা, তারপরে হলো কত পাঁচশো টাকা, তাই তো? তাহলে তিনটে সুদ আমি যোগ করে দিই এবার। তাহলে পাঁচশো, ছশো, সাতশো, সাতশো, আটশো সাঁইত্রিশ, তাই তো? তাহলে আটশো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ টাকা হচ্ছে গিয়ে আমার মোট সুদ। এবার আমাকে বের করতে বলেছে সুদে আসলে কত টাকা পাবো, তাহলে আমাকে সুদ আসল বের করতে হবে। তাহলে অতএব সুদ আসল সমান সমান কত হবে, সুদ কত আটশো সাতাশি, আটশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, আসল কত হবে? তো এবার তোমাদের ফার্স্ট মাথায় আসবে স্যার আসল তো হবে হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা। না, আসল কিন্তু পনেরো হাজার টাকা হবে না। কেন পনেরো হাজার টাকা হবে না? দেখো আমি লাস্ট কত টাকা ব্যাংকে আমি সুদ পেয়েছি, কত টাকার উপরে সুদ পেয়েছি, কুড়ি হাজার টাকার উপরে সুদ পেয়েছি, তাই তো? তাহলে আমার যখন ব্যাংকে লাস্ট যে আমি সুদটা পেয়েছি সেটা কুড়ি হাজার টাকার উপরে পেয়েছি, তার মানে আমার কুড়ি হাজার টাকা ব্যাংকে এখন রয়েছে, তাহলে এইটা কিন্তু আমার আসল হবে, পনেরো হাজার টাকা কিন্তু হবে না। কেন? পনেরো হাজার টাকার উপর গিয়েছে, আমার সুদ আসল টাকার উপরে চেঞ্জ হয়েছে। তাহলে আমরা সবসময় এরকম ধরনের অঙ্কে লাস্ট যেটা আসল থাকবে সেটা কিন্তু আমরা লিখবো। তাহলে আসল কত লাস্ট আমার কুড়ি হাজার টাকা, তাহলে কুড়ি হাজার টাকা লিখে ফেলো। তাহলে যোগ করলে কত আসবে আমার এটা কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে গিয়ে আমার সুদ আসল। তাহলে দীপুবাবু সুদে আসলে কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কিন্তু পাবে। তাহলে এটা কিন্তু পুরো অঙ্ক ছিল। তো তোমরা দেখে নাও একবার অঙ্কটা, যদি কেউ না বুঝতে পারো তাহলে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে যেও, আমি চেষ্টা করবো আবার বুঝিয়ে দেওয়ার।